মাতসুশিমা সুমাইয়া এই নামটা অনেকের কাছেই পরিচিত। বাংলাদেশ নারী ফুটবলে প্রথম বংশোদ্ভূত ফুটবলার তিনি। জাপানে জন্মগ্রহণ করেছিলেন সুমাইয়া, কিন্তু বাবার ইচ্ছা অনুযায়ী দু হাজার দশ সালে চলে এসেছিল বাংলাদেশে। এরপর বাংলাদেশ থেকে ফুটবলের হাতেখড়ি তার ইচ্ছা ছিল, যেহেতু বাংলাদেশেই তার ফুটবলে হাতেখড়ি, তাই খেলবেন বাংলাদেশ জাতীয় দলের হয়েই। পরবর্তীতে বাংলাদেশের হয়ে খেলার জন্য ছেড়ে দেন জাপানের নাগরিকত্ব। তার অসাধারণ পারফরমেন্সে জায়গা করে নেন বাংলাদেশ নারী জাতীয় দলে। এরপর দু হাজার তেইশ সালে নেপালের বিপক্ষে জাতীয় দলের হয়ে অভিষেক হয় তার। নারী লিগে বসুন্ধরা কিংস ও নাসরিন স্পোর্টসের পারফরমেন্সের পর তার সুযোগ আসে বিদেশি লিগে দেশকে প্রতিনিধিত্ব করার। গত সিজনে যোগ দেন পারো এফসিতে, সেখানে অসাধারণ পারফরমেন্স করতে থাকেন। তবে জাতীয় দলের ফুটবল থেকে পারফরমেন্স ডাউনফলের জন্য কিছুটা দূরে সরে যান তিনি। তবে এবার সুযোগ আসে বাংলাদেশ ফুটসাল জাতীয় দলে নিজেকে প্রমাণ করার। লাল সবুজের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আবার জ্বলে উঠেছেন চেনা ছন্দে। প্রি ক্যাম্পে নজর কাড়া পারফরমেন্স দিয়ে পেয়েছেন ভাইস ক্যাপ্টেন্সের দায়িত্ব। ফুটসাল দলের হয়ে প্রথম ম্যাচেই করেছেন ভারতের বিপক্ষে গোল। দ্বিতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে অসাধারণ কামব্যাকের ম্যাচে প্রথম গোলটি এসেছিল তার পা থেকেই। ভুটানের বিপক্ষে প্রথমে এক শূন্যতে পিছিয়ে পড়েছিল বাংলাদেশ। এর দুই মিনিট পরেই একক নৈপুণ্যে দলকে সমতায় ফিরিয়েছিলেন সুমাইয়া। তৃতীয় ম্যাচে করেছেন নেপালের বিপক্ষে এক অ্যাসিস্ট। তার পিন পয়েন্ট পাসিং এবং অ্যাটাকিং অ্যাগ্রেশন বাংলাদেশ ফুটসাল দলকে প্রতি ম্যাচেই অ্যাডভান্টেজ এনে দিচ্ছে। বিশেষ করে সুমাইয়া ফার্স্ট টাচ এবং শুটিং অ্যাকুরেসি অত্যন্ত নিখুঁত। প্রায় প্রতিটা শটই অন পোস্টে থাকে ফুটসালের জন্য, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও দলের মধ্যে সবচেয়ে স্কিলফুল প্লেয়ারও তিনি। ফুটসালের জন্য যে স্কিল সবচেয়ে গুরুত্বপূর্ণ তা বুঝতে খুব একটা বেগ পেতে হবে না কারো। তিন ম্যাচের পারফরমেন্স দিয়ে তিনি বাংলাদেশ ফুটসাল টিমের কোচের কাছে অ্যাটাকিং লাইনের অন্যতম ভরসা হয়ে উঠেছেন। এভাবেই সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ফুটসাল দলের হয়ে প্রতি ম্যাচেই অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন সুমাইয়া। তার পারফরমেন্স দিয়ে আবার বাংলাদেশ ফুটবল দলে ডাক পান নাকি, সেটাই এবার দেখার পালা।